সেদিন যখন জাতীয় পতাকায় মালা আর গান্ধী নেহেরুর কপালে তিলক আঁকা হচ্ছিল, তখন কৃষাণী হরিদাসী তার ভগ্ন কুটিরের খুঁটি ধরে আর দাঁড়িয়ে থাকতে পারেনি। শতচ্ছিন্ন পোশাকে সে বেরিয়ে এসেছিল পথে। স্বাধীনতার পতাকার আড়ালে সে এক সুখী সমাজ আর জীবন দেখতে চেয়েছিল। রমজান মিয়া উদ্দাম মেঘনায় যে দরাজ গলায় গান গেয়ে নৌকা বাইত, সে সেদিন তার নৌকাটাকে জোর করে মাঝ নদীতে ডুবিয়ে দিয়েছিল। সে ভেবেছিল দুমুঠো অন্নের জন্য রোদ বৃষ্টি ঝড়কে উপেক্ষা করে তাকে আর নৌকো বাইতে হবে না। স্বাধীন হয়ে গেল সবাই। নদী ঝাঁপিয়ে সেও পথের মিছিলে ছুটে এসেছিল। ভূতনাথ মাহাতো যে শহরের রাজপথে রিকশা চালাতো, সেও সেদিন ভোরে উঠে তার গাড়ি সাজালো মালায় পতাকায় আর চন্দনে। পথে বেরুল সে। হঠাৎ হঠাৎ ভূতনাথ লাফিয়ে উঠল, চিৎকার করে উঠল, বন্দে মাতরম, বন্দে মাতরম। আজ মেঘনা নদীর সেই মাঝি তার গান ভুলে গেছে। উদাস নয়নে সে এখন নদীর ধারে বসে থাকে। হরিদাসী গঞ্জের নিষিদ্ধ এলাকায় দাঁড়িয়ে থাকে দুমুঠো অন্নের আশায়। ভূতনাথ মাহাতো শহরের ফুটপাতে রাত কাটায়। নিস্তব্ধ রাত্রে তার কাশির শব্দ শোনা যায়। তবু ঠিক সেদিনের মতো আজও হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ব্যয় করে স্বাধীনতা দিবস পালিত হয়। লালকেল্লার দুর্গ থেকে ভাষণ ঘরে ঘরে শোনা যায়। তাই হরিদাসী, রমজান মিয়া, ভূতনাথ মাহাতো চিৎকার করে বলে ওঠে, sadhinota tumi kar? স্বাধীনতা তুমি কিসের জন্য? তুমি কিসের জন্য? তুমি কিসের জন্য?